আসসালামু আলাইকুম, বিডি হালচাল থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি হালচালের সাথে থাকুন। তো আজ রাতে ভিডিও দিতে পারবো না, আজ হাতে সময় পেলাম। খুকির এই ভিডিওটা আমাকে বাধ্য করলো আপনাদের সামনে কিছু বলার জন্য। খুকি বেশ আতঙ্কিত, খুকি মিজানের সাপাই গাইতে এসছে। ওয়াই, কেন? দেখুন, জানুন, বিডি হালচাল যারা দেখেছেন তারা ইতিমধ্যেই বুঝে যাবেন খুকির আতঙ্কটা কোথায়। খুকি ভয় পাচ্ছে যে এই শাহিনকে বাঁচাতে যে শাহিনের সঙ্গে লটর পটর করতে যেয়ে আবার মিজান ফেসে না যায়, তাই সে সাপাই গাইছে। মিজান সিগারেট খায় না, মিজান রাত বারোটা একটা পর্যন্ত বাইরে থাকলেও, খারাপ সঙ্গে থাকলেও সে ভালো, মিজান ভালো। মিজান ভালো বলেই খুকি এখনো পর্যন্ত মিজানের সংসার করতে পারছে। মিজানের দ্বিতীয় বউ হয়নি, মিজান <clears throat> আগের ঘরের কোনো সন্তান নেই কিংবা দ্বিতীয় বিয়ে করার কোনো পরিকল্পনা নেই। তারপরেও কেন খুকি এত আতঙ্কিত? খুকি কেন লটর পটর নেই তার ভাসুরের সঙ্গে? খুকি কেন তার ভাসুরের যতই বিপক্ষে বলুক না কেন কোথায় যেন ইঙ্গিত রেখে যাচ্ছে খুকি ভাসুরকে বাঁচানোর? কারণ খুকি বলছে দুই ভাইয়ের মধ্যে অনেক মিল, যদিও তার ভাই ভুল করে বলে ফেলেছে কিংবা তার ভাইয়ের এই কথা কারণে, I mean শাহিনের কথা বলছি, শাহিন বলে ফেলেছে মিজানের কথা, যেটা আসলে মন থেকে বলেনি, এরকম কিছু বলতে চাচ্ছে। খুকির কিন্তু ঠিকই শাহিনের উপর টান থেকে গিয়েছে। খুকির কিন্তু ওই যে কি বলে না, মনে মনে এই যে ভাসুরের জন্য দিল্লিকার লাড্ডু ফুটছে, তাই তো খুকি এতটাই সাপাই গাইতে গিয়ে বলে ফেললো যে তার ভাসুরের এই চ্যানেলটি নাকি তার সাবস্ক্রাইব করা নাই। শুধু তাই নয়, সে নাকি তার শাশুড়ির মোবাইল থেকে ভাসুরের এসব ভিডিও দেখে থাকে। হাস্যকর নয় কি কথাটা? খুকিকে কারা চাপ দিচ্ছে, কে চাপ দিচ্ছে খুকি যদি কারোর বিরুদ্ধে কথা বলে সেই ভিডিওটা ডিলিট করার জন্য? ভাবুন, আপনারা ভাবুন, কারা কিসের জন্য তাকে চাপ দিচ্ছে, কেন ভিডিও ডিলিট করার জন্য এবং এই ধরনের কথা না বলার জন্য খুকি চাপে আছে, বুঝতেই হবে কার। সেটা হলো আমাদের শারমিনের। শারমিনের পক্ষে এমন একটা ঢাল হয়ে আছে এমন একজন লোক, যার জন্য এই যে শারমিন এতদিন পর এসব আদম ব্যাপারী, দুই নম্বরী, জুয়াখোর, পাচারকারী, নর্তকী পরিবারের ফ্যামিলির উপর সে এখন মানে কথা বলার, তার শক্তি দেখানোর সাহস পাচ্ছে। ইনশাআল্লাহ শারমিনের পক্ষে যে দাঁড়িয়েছে কিংবা যে ঢাল হয়ে আছে সে অবশ্যই শারমিনকে জয়ের পথ দেখাবে। শারমিন যদি ভয়ে নত না হয়, শারমিন যদি লিগাল থাকে, শারমিনের একটা লোম ছিঁড়তে এই আদম পরিবারের কেউ পারবে না। বরং আদম পরিবারের উপর একটু একটু করে কোণ ঠাসা হয়ে যাচ্ছে। খুকির কথা থেকে আপনারা তা বুঝতে পারছেন? খুকিকে এলাকা থেকে, গ্রাম থেকে তিরস্কার করা হচ্ছে। খুকিকে ইউটিউবে অনেকে তিরস্কার করছে। খুকি হিংসায়িত, শারমিনের ভিউ বেড়ে যাচ্ছে। খুকি তার ভাসুরকে বাঁচানোর জন্য বলছে যে লোকজনের সঙ্গে মিশলেই সে খারাপ হয় না। তার ভাসুরের সঙ্গে তার এখন কোনো সম্পর্ক নেই। এক গ্লাস পানি চাইলেও তার শাশুড়ি সেটা এগিয়ে দিচ্ছে। তার ভাসুরকে সে একদম অ্যালাউ করছে না। ভাসুরের মুখ দেখতেও তার লজ্জা লাগছে। ভাসুরকে সে ভাইয়ের নজরে দেখে। এত কৈফিয়ত কেন? কেন খুকির এত আতঙ্ক? খুকি না খুব লেকচার মেরেছিল চল্লিশ লাখ টাকার বিল্ডিংয়ের। সেই চল্লিশ লাখ টাকার বিল্ডিং খুকির ঢুকিয়ে দেওয়া হবে। খুকি বাড়াবাড়ি বেশি করলে না ওই বিল্ডিং চল্লিশ লাখ টাকায় কেন, পাঁচ লাখ টাকায়ও বিক্রি করে জীবন বাঁচাতে হবে। তাই খুকিকে বলবো এত বেরো না কিংবা এত ছোট হয়েও না, যেটা আমি শারমিনকে বলেছি। তুমি অতিরিক্ত বাড়াবাড়ি, অতিরিক্ত কথা হয়তোবা তুমি মানে বুঝতেও পারছো না কি বলে ফেলেছো। তোমাকে নিয়ে ভিডিও করতে নিষেধ করেছো। তুমি তোমার ভাসুরের সুরে সুর মিলিয়ে কথা বলছো। তাই আমি সাথে সাথে তোমার বিরুদ্ধে তোমার হয়ে ভিডিও বানিয়ে গেলাম। লোমটা ছিঁড়ো, লোমটা ছিঁড়ে দেখাও। এই গাঁজাখোর মদখোর শাহিনকে আমি দেখতে চাই কে ঠেকায়, কে ঠেকায়। তাকে মাদক পাচারকারী হিসাবে শনাক্ত করা হবে অচিরেই। ও শুধু মদ, জুয়া, গাঁজা, মাগিবাজি, নর্তকীদের মাঝেই দিন কাটায় না। আমি আবারও বলছি, সে মাদক পাচারকারী। আমি আর কিছু বলবো না, খুকিকে শুধু এটুকু বলবো, খুকি গলা নামিয়ে কথা বলছো, আতঙ্কে কথা বলছো, সেটা আরও নমনীয় করো, নইলে চল্লিশ লাখ টাকার বিল্ডিং ঢুকে যাবে। এবার চলে আসেন আমাদের এই যে চাঁদের বুড়ি তিশা। আজ আমি ভিডিওটা ডাউনলোড করে দেখি, আমার সময় অনুযায়ী দেখি, তো সেখানে দেখতে পেলাম বাপ্পির গতকালের ভিডিওতে খুব ঝাড়ি মেরে তিশা কথা বলছে পারুল খালার সঙ্গে। কেন পারুল খালার তবে কি ভাত উঠে যাচ্ছে তোমার পরিবারে? তোমার না শাশুড়ির জায়গা দিয়েছো পারুল খালাকে? কি একটা রাঁধুনি মশলা নিয়ে এসছে না কি যেন ওরকম একটা মশলা নিয়ে এসছে, যেটা আসলে চাহিদা ছিল না তিশার। তো আমি বলবো তিশা, তুমি কি অক্ষর জ্ঞান জানো না? পারুল খালা কি করে বুঝবে? পারুল খালা, তুমি যে মশলার কথা বলছো সেটা তুমি লিখে দিতে পারতে, একটা কাগজে লিখে দিয়ে পারুল খালার হাতে দিয়ে বলতে পারতে এই মশলা আনার কথা।
একজন বৃদ্ধা মহিলা হোক সে কাজের লোক, তার সঙ্গে এমন ব্যবহার করার অধিকার কিংবা এমন আচরণ করার, তাও পাবলিক প্লেসে এসে এমন একটা প্ল্যাটফর্মে তাকে অপমান করার, প্রতিটা লোকের যে যেখানে আছে একটা সম্মানবোধ আছে, তাকে এভাবে সম্মানহানি করা তিশার জন্য খুব একটা ভালো হবে না। যদিও বাপ্পি ওই মুহূর্তে বারবার পারুল খালার হয়ে বলছিল যে খালা কিভাবে বুঝবে, পারুল খালাকে এগুলা বোঝে, এবং তিশা তখনই পাল্টিয়ে আনতে বলছিল পারুল খালা কিন্তু বিরাট বাজার টাজার করে নিয়ে আসছে, মুরগি টুরগি আরও কত কিছু, তার মধ্যে ওই বাজার থেকে হেঁটে আসা মহিলাকে আবারও বাজারে পাঠাতে চাইছে। তখন বাপ্পি বলল যে এখনই যাবে কেন, গেল পরে যাবে, পরে দেখা যাবে। তো তিশার দিনকে দিন পারুল খালার উপর অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, কারণ একটাই যে তিশার অনেক গোপন খবর ঠুস ঠাস করে পারুল খালা ক্যামেরা অন ক্যামেরাতে বলে দেয়। যেমন তিশা খারাপ ব্যবহার করে বাপ্পির সঙ্গে ঠুস করে সেটা বলে দিয়েছিল ক্যামেরাতে, এবং তার শাশুড়ি বেঁচে থাকা অবস্থায়ও অনেক অপমান ঠুসঠাস করে কথা এই পারুল খালা বলেছে। তিশার সেই সুযোগ এসেছে প্রতিশোধ করার, সুযোগ এসেছে পারুল খালাকে ওই বাড়ি থেকে দূর করার। বাপ্পিকে বলছি, তোমার না মা, তুমি না লিখেছ যে মাকে খুব মনে পড়ছে, মাকে খুব মিস করছি, সব কিছু কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তুমি তো পারতে তোমার গাড়িতে এই পারুল খালাকে নিয়ে উদ্বোধন করতে, পারুল খালাকে বসাতে, মায়ের স্থান দিয়েছো, অথচ মায়ের মর্যাদা দিবে না, শুধুমাত্র অন ক্যামেরাতে একটু সিমেই খাইয়ে তুমি মায়ের জায়গা নিতে চাচ্ছ পারুল খালার। কতটুকু মর্যাদা পারুল খালাকে তোমার ওয়াইফ দেয়, তুমি দাও। তুমি যদিও মায়ের খাতিরে চক্ষু লজ্জায় পারুল খালার সঙ্গে নমনীয় হয়ে কথা বলো, কিন্তু তিশা কি বলে? তিশাকে তুমি আয়ত্তে আনো, অন্তত অন ক্যামেরাতে এগুলি দেখিয়ে তুমি এই যে দৃষ্টি আকর্ষণ করো না। একবার যদি নজরে পড়ে যাও সব বিলীন হয়ে যাবে। এমন কিছু তোমরা দেখাও যা দেখে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তোমাদের থেকে কিছু শিখতে পারে, জনগণ সচেতন, জনগণ তোমাদের কাছ থেকে কিছু নিতে পারে। এই জন্যই ইউটিউবটাকে মূলত গ্রহণ করো তোমরা। তোমরা যেগুলা দেখাচ্ছ এগুলা আসলে কিছুই আমরা পাচ্ছি না। আমরা সচেতন যারা, তারা খুঁজছি কোথায় তোমাদের ভিডিও দেখে কিছু শিখবো, কিন্তু পাচ্ছি না, কিছু খুঁজে পাচ্ছি না। শুধু ধিক্কার দিতেই ইচ্ছা হচ্ছে তোমাদের এসব ভিডিওতে। তোমরা দেখিয়েছ কি, এই যে নিয়ে এসছো কলাবতী শাশুড়িকে তোমার বাড়িতে, তোমার বিবাহ বার্ষিকী, এটা কি করেছো? বিয়ানকে দিয়ে কাজ করিয়েছো, বিয়ানকে দিয়ে মুরগি ছেলা, বিয়ানকে দিয়ে ওই হাঁস ছেলা, পেঁয়াজ ছেলা, যত কুৎসিত বসে বসে কাজ করা সব করিয়েছো। আর তোমার বউ রাজরানীর মতো শুধু ঘুটে ঘুটে নাম নিয়েছে রান্না বান্নার।
কলাবতী এবং এই যে কলাবতীর ভোটকা জামাইকে ধিক্কার জানাই। অবাক হলাম, ভোটকা জামাইকে খেতে দিয়েছে শুকনা রুটি আর একটা ডিম পোস্ট, নেই কোনো ডাল ভাজি, মিনিমাম বললাম ডাল ভাজি কিংবা অন্য আরেকটা ভাজি, নেই কোনো তরকারি ঝোল, নেই কোনো মিষ্টি, নেই চা, কিছুই না। এই একেবারে কি শুকনা রুটি আর ডিম পোস্ট মুখ গম্ভীর করে ওই ভোটকা জামাই খাচ্ছে। তুমি যে পালিত সন্তান, তুমি যে কথিত বাবার বাড়ি এসছো, বারবার সেটা প্রমাণিত এবং প্রতিটি ইউটিউবার, প্রতিটা দর্শক জানে তুমি পালিত মেয়ে। তাই তোমার এসব আজুরে গল্প থেকে তুমি বিরত থাকো। তোমাকে তোমার সামনে মা হতে যাচ্ছ, সেই মায়ের সম্মানটা রাখার জন্য হলেও তোমার সচেতন হওয়া দরকার। যে ইউটিউবে আমার একটা কথা ভাসছে, আমার একটা কথা যেটা আমি প্রুফ এখনও দিতে পারিনি, যদিও বাপ্পি কিছু কাগজপত্র শো করেছে যেটা ভিত্তিহীন, যেটা আসলে নিশির জ্বলন্ত প্রমাণ, নিশির ভয়েস রেকর্ড জ্বলন্ত প্রমাণ, এরপরে আর কোনো প্রমাণ রাখে না। যদি তারপরে চ্যালেঞ্জ করো, ডিএনএ টেস্ট করারও ব্যবস্থা করানো হবে। সব কিছু মিলে তোমরা সচেতন হয়ে যাও। তোমাদের বারবার বিডি হালচাল থেকে বলা হচ্ছে তোমরা সচেতন হয়ে যাও। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক কমেন্টস করবে।